ও উপস্থিত সকল দর্শকবৃন্দকে জানাই ধন্যবাদ। আপনারা মঞ্চে যে শিশু শিল্পীদের দেখতে পাচ্ছেন, তারা আপনাদের সামনে উপস্থাপন করবে একটি ছোট্ট আবৃত্তির অনুষ্ঠান। আজকের উপস্থাপনা অমর কবি রবি নজরুল। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। বুঝতেই পারছেন আমি কার কথা বলছি, কবি কাজী নজরুল ইসলাম, যাকে আমরা চিনি বিদ্রোহী কবি হিসাবে। জাত পাত বর্ণ বিদ্বেষ অন্যায় অত্যাচারের বিরুদ্ধে তার লেখনী সদা জাগ্রত হলেও তিনি ছোটদের জন্য লিখেছেন অনেক কবিতা। প্রভাত শব্দটির অর্থ হলো সকাল, অর্থাৎ দিনের শুরু। তাই আমরা অনুষ্ঠান শুরু করব কবি কাজী নজরুল ইসলামের লেখা প্রভাতী কবিতার মধ্য দিয়ে।
ভোর হলো, দোর হলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোট রে, খুকুমণি ওঠো রে। রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা, ওই দারোয়ান গায় গান শোনোই রামা হই। ট্যাচি নীড় করে ভিড় ওরে পাখি আকাশে, এন্তার গান্তার ভাসে ভোর বাতাসে। চুলবুল বুলবুল শীষ দেয় পুষ্পে, এইবার এইবার খুকুমণি উঠবে, খুলি হাত তুলি পাত ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল, আর সে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। উঠলো ছুটলো ওই খোকা খুকি সব উঠেছে আগে কে, ওই শোনো কলরব, নাই রাত মুখ হাত ধো খুকু জাগরে, জয় গানে ভগবানে তুষি বর মাগরে।
চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞানে যেথা মুক্ত সেথা গৃহের প্রাচীর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এমনই এক উজ্জ্বল প্রতিভাবান ব্যক্তি, যার সৃষ্টির জন্য তিনি হয়ে রয়েছেন অমর।